এবার প্রতিশোধের পতাকা ওড়ালো ইরান। ইরানে পবিত্র জামকারান মসজিদের চূড়ায় উত্তোলন করা হয়েছে প্রতিশোধের লাল পতাকা। দেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ফার্স নিউজ এ তথ্য প্রকাশ করেছে। সংবাদ মাধ্যমটির প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, কুম শহরের জামকারান মসজিদের গম্বুজে লাল পতাকা ওড়ানো হয়েছে। ফার্স বলেছে, পবিত্র জামকারান মসজিদের ওপরে ওড়া এই লাল পতাকা হল প্রতিশোধ ও শোকের শক্তিশালী বার্তা। জানা গেছে, পতাকায় লেখা রয়েছে ইয়ালা সারাত আল হুসেন, অর্থাৎ হে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিশোধ গ্রহীতারা। ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার যুদ্ধে উমাইয়া খলিফা ইয়াজিদের সেনাদলের হাতে শহীদ হন। কারবালার সেই আত্মবলিদানই সুন্নি ও শিয়ার বিভাজন সৃষ্টি করে এবং হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় ও আত্মমর্যাদা প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হন। মূলত শিয়া মুসলমানদের কাছে লাল পতাকা বিশেষ তাৎপর্য বহন করে। সাধারণত মহরম মাসে কারবালার যুদ্ধে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সাথীদের আত্মবলিদানের স্মরণে এই পতাকা উত্তোলন করা হয়। মহরমের বাইরে এর ব্যবহার অত্যন্ত দুর্বল বা অনিয়মিত হলেও এবার তা বিশেষ তাৎপর্য প্রকাশ করে। বর্তমান প্রেক্ষাপটে এই পতাকা উত্তোলনকে ইসরায়েলের বিরুদ্ধে শক্ত ও স্পষ্ট হুঁশিয়ারি হিসেবে দেখা হচ্ছে। এক্সে প্রকাশিত অপর এক ভিডিওতে দেখা গেছে, কুম শহরের জামকারান মসজিদে জড়ো হওয়া বিক্ষোভকারীরা ইরানের পতাকা হাতে নিয়ে ইসরায়েল বিরোধী স্লোগান দিচ্ছে। কুম রাজধানী তেহরান থেকে মাত্র ১৪০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত এবং এটি ইরানের ধর্মীয় ও রাজনৈতিকভাবে বিশেষ গুরুত্বপূর্ণ শহর হিসেবে বিবেচিত হয়। এর আগে শুক্রবার ১৩ জুন স্থানীয় সময় ভোরে চালানো একাধিক ইসরায়েলি হামলায় উচ্চপদস্থ সামরিক কমান্ডার, পরমাণু বিজ্ঞানী, নারী ও শিশুসহ অনেক মানুষ নিহত হয়েছেন বলে জানা গেছে। এই ঘটনার পর দেশজুড়ে ক্ষোভ ও উত্তেজনা প্রকাশিত হয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, রাজধানীর ইসলামিক রেভলিউশনারি গার্ডের সদর দপ্তরেও হামলা হয়েছে। এরপর মধ্য ইরানে নাতাঞ্জ পারমাণবিক স্থাপনায় অগ্নিকাণ্ডের তথ্য প্রকাশিত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, ইরানে আগাম ও আত্মরক্ষামূলক হামলা চালানো হয়েছে। এদিকে ইসরায়েল জুড়ে বিশেষ জরুরি অবস্থা জারি করেছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার। ঘোষণায় বলা হয়েছে যে অদূর ভবিষ্যতে দেশটির সামরিক ও বেসামরিক স্থাপনায় মিসাইল ও ড্রোন হামলা হতে পারে, সে আশঙ্কায় এ পদক্ষেপ নেওয়া হয়েছে। নেতানিয়াহু আরও বলেন, অপারেশনের লক্ষ্য হল ইরানে পারমাণবিক কর্মসূচি ও ব্যালিস্টিক মিসাইল ব্যবস্থায় আঘাত হানা। তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত লক্ষ্য পূরণ না হয় অভিযান চলতে থাকবে। IBTV USA, New York.